কুষ্টিয়ায় থানায় হা-ম-লা করা হয়েছে যুবদল নেতার নেতৃত্বে। যুবদল নেতা প্রোগ্রামে প্রকাশ্যে সেটা স্বীকার করছেন। এটা নিয়ে মিডিয়া পাড়ায় তোলপাড়, অনেকে সমালোচনা করছেন। এবং আরেকটা ঘটনা যে বাংলাদেশের বরগুনায় একজন কথিত মুক্তিযোদ্ধা, অনেকের মতে বিতর্কিত মুক্তিযোদ্ধা, কারোর মতে ভুয়া মুক্তিযোদ্ধা, তার অনেক বিতর্কিত কাজ আছে, তাকে প্রকাশ্যে এক বিএনপি নেতার ছেলে বা যুবদল কর্মী তিনি অপমান করেছেন, লাঞ্ছনা করেছেন। তো এটা সোশ্যাল মিডিয়া এটা নিয়ে তুমুল আলোচনা হয়েছে। এমনকি ফেসিবাদ বিরোধী, হাসিনা বিরোধী অনেকেও এর সমালোচনা করছেন যে আসলে যুবদল বেপরোয়া হয়ে গিয়েছে, রেকলেস হয়ে গিয়েছে, এদের থামানো দরকার, বিএনপির উচিত এদের বিরুদ্ধে কঠিন সাংগঠনিক ব্যবস্থা নেওয়া। আমি এই বিষয়ে একটু ভিন্ন মত পোষণ করতে চাই। আমি প্রথমে বলতে চাই, আগে নিউজটা একটু আপনাদের জানাই। শান্তি সমাবেশে যুবদল নেতা আমি মাজেদের নেতৃত্বে কুষ্টিয়া মডেল থানায় ভাঙচুর হয়েছে। এখন ওই মাজেদ তিনি কিন্তু একটু বিব্রত বোধ করছেন, তাকে ফোন করে সাংবাদিকরা পাচ্ছে না। আমি তাকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। I salute mister Majed, কারণ এই মাজেদদের কারণে বাংলাদেশ ফেসিবাদ মুক্ত হয়েছে, হাসিনার পতন হয়েছে, বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। মনে রাখবেন, সরকারি বাহিনী কিংবা সরকারি থানা, এদের উপর হামলা ছাড়া উনিশশো একাত্তর সালেও বাংলাদেশ স্বাধীন হয়নি, দু হাজার চব্বিশ সালেও বাংলাদেশ স্বাধীন হয়নি। বরং এটা পরিকল্পিতভাবেই করা করার পরিকল্পনা চলছিল। সমন্বয়কদের অনেকের সাথে কথা বলেছি যে এত তাড়াতাড়ি যদি হাসিনার পতন না হতো, আমরা পরিকল্পনা করেছিলাম যে থানার অস্ত্রগুলো লুট করব, থানায় হামলা করব, পুলিশকে হত্যা করব, এরকম পরিকল্পনা ছিল। এমনকি এগুলো খোলামেলাই বলতে হবে, এমনকি আমি এই পরামর্শ সমন্বয়কদের দিয়েছিলাম, যদি হাসিনার পুলিশ বাহিনী আমার নিরীহ নিরস্ত্র শিক্ষার্থীদের উপর হত্যা করা, হামলা করা বন্ধ না করে, তাহলে পুলিশ, র্যাব, বিজিবি, ওদের আত্মীয় স্বজন, ছেলে মেয়ে যারা আছে ওদের উপরও হামলা করতে হবে। তাহলে হয়তো ওরা চাকরি ছেড়ে হাসিনার দালালি করা, হাসানি হাসিনার দালালি করতে গিয়ে, ভারতের দালালি করতে গিয়ে নিরীহ নিরস্ত্র শিক্ষার্থীদের উপর হত্যা করা থেকে বিরত থাকবে। এই পরামর্শ আমরা দিয়েছিলাম। অতএব উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের ইতিহাস পড়েন, উনিশশো উনসত্তরের গণঅভ্যুত্থানের ইতিহাস পড়েন। সেই উনিশশো উনসত্তর সালে আগরতলা ষড়যন্ত্র মামলার বিচারের ট্রাইব্যুনালের বিচারকের বাসভবনে যারা হামলা করেছিল, ইতিহাসে তাদেরকে হিরো হিসাবে দেখানো হয়েছে। এখনো আমরা তাদেরকে স্যালুট দিই। আপনারা আসাদ গেটের কথা জানেন না? শহীদ আসাদ, সেই ঘটনা ঘটেছিল। শহীদ আসাদের হত্যার প্রতিবাদে কি করা হয়েছিল? অনেক গাড়ি ভাঙচুর করা হয়েছিল, সরকারি কর্মকর্তা থানায় পুলিশের উপর হামলা করা হয়েছিল। যারা এই হামলা করেছিল তারা ইতিহাসের হিরো। এবং যারা এই ধরনের হামলা বা এই ধরনের বিদ্রোহ করতে পেরেছে, আমাদের যে বীরশ্রেষ্ঠ সাতজন, তাদের মধ্যেও এই ধরনের লোক ছিল। এর মানে এই যে থানায় হামলা করেছে যুবদল নেতা, এবং তিনি বলছেন আমি মাজেদের নেতৃত্বে কুষ্টিয়া মডেল থানায় ভাঙচুর হয়েছে, এটা মোটেও নেগেটিভলি আমরা দেখছি না। We salute mister Majed.
এই থানায় হামলা করার জন্য। এরকম যে যারা যেখানে থানায় হামলা করেছেন, পুলিশকে মেরেছেন এবং হত্যা করেছেন, অস্ত্র লুট করেছেন, সবাই আমাদের বীর। আপনা আমরা আপনাদেরকে স্যালুট জানাই। তবে হ্যাঁ, যারা অস্ত্র লুট করেছেন, মুক্তিযুদ্ধের প্রয়োজনে প্রয়োজন ছিল, দেশ স্বাধীন হয়েছে, পুলিশের বা সরকারের আলটিমেটাম সময়ের মধ্যে অস্ত্র জমা দিয়ে দিয়েছেন। যারা দেননি তারা ভুল করেছেন, অস্ত্র জমা দিয়ে দেওয়া উচিত। অস্ত্র লুট করা, অস্ত্র ছিনিয়ে নেওয়া, এটা অবশ্যই বীরত্বের কাজ। অতএব এই এটাকে মোটেও কোনো নেগেটিভলি দেখবেন না। এই লোকের বিরুদ্ধে, এই মাজেদের বিরুদ্ধে যেন বিএনপি কোনো সাংগঠনিক ব্যবস্থা না নেয়। কেন নেবে? কে এই কাজ না করেছে? তখন তো আমাদের আন্দোলনকারীদের টার্গেটই ছিল যে পুলিশ মারা, কারণ পুলিশ যেভাবে গণহত্যা চালিয়েছে, ওই পুলিশকে পাল্টা জবাব দেওয়া, পুলিশের উপর ইট পাটকেল মারা, যেখানে পুলিশকে সুযোগ মতো পেলে ওরকে জয় বাংলা করে দেয়া, এটা একেবারেই জরুরি ছিল। আপনি এটা অস্বীকার করবেন কিভাবে? অতএব যারা আগুন দিয়েছে, ভাঙচুর করেছে, থানায় হামলা করেছে, তাদেরকে পুরস্কৃত করা উচিত। এটা নিয়ে কোনো হীনমন্যতা থাকলে আমাদের এই চব্বিশের মুক্তিযুদ্ধকে ছোট করা হবে। যেদিন শেখ হাসিনা সরকার ক্ষমতা হস্তান্তর করে, সেদিন কুষ্টিয়া মডেল থানায় যে হামলা ও ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটেছিল, ওটা পার্ট অফ মুক্তিযুদ্ধ ছিল। একেবারে সব সমস্যার সমাধান হয়ে গিয়েছে, সব আমাদের নিয়ন্ত্রণে এসে গিয়েছে, পুলিশ আত্মসমর্পণ করেছে, এটা জানলে তো আর হামলা করতেন না। হাসিনা পালানোর পরও তো গণহত্যা চালানো হয়েছে যাত্রাবাড়ি সব বিভিন্ন জায়গায়, হাসিনা পালানোর পরও। অতএব হাসিনা পালানোর দিন বা ওই দিন সন্ধ্যা পর্যন্ত বা রাত পর্যন্ত যদি কোনো থানায় হামলা করা হয়, কারণ পুলিশ রাতেও বিজয় মিছিলের উপরও হামলা করেছে, অতএব সেটাও মুক্তিযুদ্ধের পার্ট হিসেবে আমরা গ্লোরিফাই করব। যে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছিল তা আমার নেতৃত্বে হয়েছিল। বুধবার চার সেপ্টেম্বর বিকালে সদর উপজেলার খাজানগর ইসলামিয়া দাখিল মাদ্রাসার চাঁদাবাজি রোধে চালকল মালিক ও স্থানীয়দের নিয়ে অনুষ্ঠিত সমাবেশে কথা বলেন কুষ্টিয়া জেলা যুবদলের সমন্বয়ক আব্দুল মাজেদ। আমি আবারও আব্দুল মাজেদকে স্বাগত জানাই, ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। বীর মুক্তিযোদ্ধা আব্দুল মাজেদ। সম্প্রতি কুষ্টিয়া জেলা যুবদলের সমন্বয়ক আব্দুল মাজেদের প্রায় ছাব্বিশ সেকেন্ডের এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তা ব্যাপকভাবে ভাইরাল হয়। এ নিয়ে নিজ দলের নেতাকর্মীদের মধ্যে দেখা দিয়েছে তীব্র প্রতিক্রিয়া ক্ষোভ। না, এতে ক্ষোভ প্রতিক্রিয়া তো কিছু নেই। যারা ক্ষোভ দেখাবেন আপনারা রাজাকার ছিলেন নাকি? আপনারা মুক্তিযুদ্ধ করেননি, হাসিনার বিরুদ্ধে লড়াই করেননি। হাসিনার বাহিনী কি করেছে, পুলিশ যে কি নৃশংসতা চালিয়েছে, কি ভয়ানক বর্বরতা চালিয়েছে, কিভাবে হাজার হাজার মানুষকে হত্যা করেছে, বেওয়ারিশ লাশ দাফন করেছে, রাতের আধারে লাশ মাটি চাপা দিয়েছে, লাশের স্তূপ ভ্যানের উপর কিভাবে উঠেছিল আপনারা দেখেননি? আর সেই পুলিশ বাহিনীর থানা হামলা করলে তাতে আপনাদের মধ্যে ক্ষোভ। আপনি কি রাজাকার ছিলেন? যারা এতে কষ্ট পাবে, বিব্রত বোধ করবে, মনে রাখতে হবে যে তারা রাজাকার ছিল, অ্যাটলিস্ট মনে মনে। তারা হাসিনার বিরুদ্ধে ঠিকমতো লড়াই করেনি, মাঠে ছিল না, ঘরে বসে তারা এখন ক্রেডিট নিতে চায়।
কুষ্টিয়া সদর উপজেলা খাজানগর এক শান্তি সমাবেশে দেওয়া ভিডিওতে আব্দুল মাজেদ আরও বলেন, এমনই একটি দিন নাই যে আমার তিনটি ছেলে, আমার পরিবার, আমার চাচা চাচিরা আন্দোলনে যায়নি। রক্তের টান দিয়েছে। রক্ত যখন টান দেয় তখন জনগণের স্রোত ঠেকানো যায় না। এই সময় শেখ হাসিনা সরকার আমার জুলুম নির্যাতন ফিরিস্তি দূর দাঁড়াতে সঠিক কথা বলছেন, এতে কোনো হীনমন্যতা থাকা উচিত নয়। আহ এখানে বিএনপির কোন কোন নেতা বলছেন, জেলা বিএনপির সাধারণ সম্পাদক যে দুঃখজনক, দায়িত্বশীল পদ থেকে এমন কাণ্ড করা গ্রহণযোগ্য নয়। আশ্চর্য বিষয়, এমনি চাঁদাবাজি বন্ধ করতে পারে না বিএনপি নেতারা, ধান্দাবাজি বন্ধ করতে পারে না, নিজেদের মধ্যে গ্রুপিং বন্ধ করতে পারে না, আর মুক্তিযুদ্ধ করতে গিয়ে বীরত্ব গাথা কাজ করেছে সেটা দুঃখজনক বলছে। ধান্দাবাজি শুরু করেছে বিএনপি নেতারা। এই যুবদল নেতা কিচ্ছু বলা যাবে না। জনগণের উচিত তার পক্ষে মিছিল করা, তার বিরুদ্ধে যদি বিএনপি কোনো সাংগঠনিক ব্যবস্থা নেয়। দর্শক, আর একটা ঘটনা, বরগুনায় প্রকাশ্যে মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডারকে হেনস্থা, ভিডিও ভাইরাল। দেখেন, আহ অনেকে বলছেন যে দাড়িওয়ালা লোক, মুরব্বী লোক, টুপি আছে, তার টুপি খুলে ফেলেছে, তার দু একটা থাপ্পড়ও দিয়েছে, চশমা ভেঙে ফেলেছে, এটা কেমন হয়েছে? দেখেন, ওই যে পনেরোই আগস্টে এক দাড়িওয়ালা লোককে কান ধরে উঠবস করিয়েছে, পরে দেখা গেল সেই দাড়িওয়ালা ছিল বিশিষ্ট ধর্ষক। ধর্ষণে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ধর্ষণে যারা সেঞ্চুরি করতে উদযাপন করতো তাদের সহযোগী ছিল, ওই সময় নেতা ছিল, ধর্ষণ লীগের নেতা। এখন দাড়ি রাখলে, টুপি রাখলে, দাড়ি পাকলে সাদা হলে কি আপনি তাকে সামাজিক বিচার করবেন না? দেখেন, এই লোক যেটা করেছে, আমি একটু ঘটনাটা আপনাদেরকে শোনাই। বরগুনা জেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার ও জেলা আওয়ামী লীগের সাবেক সদস্য আব্দুর রশিদ মিয়াকে প্রকাশ্যে হেনস্থার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ছড়িয়ে। এর মানে একটা বিষয় স্পষ্ট যে ওই কথিত মুক্তিযোদ্ধা তিনি আওয়ামী লীগের লোক, জেলা আওয়ামী লীগের লোক। যদিও তিনি বলছেন যে আওয়ামী লীগের কোনো মিছিলে আমাকে দেখেছো, অথচ তিনি আওয়ামী লীগের জেলা আওয়ামী লীগের সদস্য ছিলেন। এটা নিয়ে সমালোচনা হয়েছে, বিষয়টা দেখতে দৃষ্টিকটু মনে হলেও বাস্তবে এ সম্পর্কে আমি খোঁজ নিয়েছি যে এই যে কালা রশিদ, এই কথিত মুক্তিযোদ্ধা, তিনি ডাকাতি ডাকাত রশিদ, ডাকাত ছিলেন এবং তিনি নাকি ভুয়া মুক্তিযোদ্ধা এবং অনেক সাধারণ মানুষের ক্ষতি করেছেন। এই সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনকে আন্দোলনের বিরুদ্ধে অনেক কথা বলেছেন, আন্দোলনের বিরুদ্ধে এরা মাঠে নেমেছেন, মিছিল করেছেন, শিক্ষার্থীদের তালিকা করার চেষ্টা করেছেন, ভয় দেখিয়েছেন এবং আসল মুক্তিযোদ্ধাদের মুক্তিযোদ্ধার তালিকা থেকে বাদ দিয়েছেন টাকাকে। মানে খুব অসৎ একজন লোক। তো এরকম খারাপ একজন লোকের উপর জনগণের ক্ষোভ অনেক সময় এসে যেতে পারে এবং ক্ষুব্ধ হয়ে আহ এরকম রাস্তাঘাটে ধরা, এটা একেবারে স্বাভাবিক, এটা বরং ন্যায় বিচারের অংশ। হ্যাঁ, এরকম এই কাজটাকেও আমরা গ্লোরিফাই করি, ধন্যবাদ জানাই যে লোক এই এই কথিত মুক্তিযোদ্ধাকে লাঞ্ছিত করেছে, I salute হিম, আপনাকে ধন্যবাদ। কিন্তু বিষয়টা আমরা কতটুকু সমর্থন করি? সামাজিক বিচার বা আওয়ামী লীগ লোকজনের ভয়ানক গণহত্যার পার্ট হওয়া, বিভিন্ন অপকর্মের বিরুদ্ধে এভাবে রাস্তাঘাটে ধরে অপমানিত করা, এটা শরীয়তে জায়েজ। এ বিষয়ে দলিল রয়েছে, আমি দলিল ভিত্তিক আলোচনা করেছি কোরআনের আয়াতের রেফারেন্স দিয়ে। যতটুকু আপনার বিরুদ্ধে হয়েছে ততটুকু, তবে হত্যা করা যাবে না, অঙ্গহানি করা যাবে না, এগুলো করা যাবে না, এগুলো করবে রাষ্ট্র। যেমন রাজশাহীতে নাকি এক ছাত্রলীগ নেতাকে জনগণ হত্যা করেছে পিটিয়ে, কোনো নির্দিষ্ট কেউ করেনি, জনগণ হত্যা করেছে, অতএব এটা জনগণের কাজ, এখানেও কারো উপর আমরা অভিযোগ করতে পারি না। তবে এগুলো ঠিক না, গণপিটুনি দিয়ে কাউকে নিহত করে ফেলা, অঙ্গহানি হয় এমন কাজ করা ঠিক না। যা দু একটা চড়থাপ্পড় দেয়া, এই এই কথিত এই ডাকাত মুক্তিযোদ্ধার ক্ষেত্রে যেটা হয়েছে, জাস্ট সামান্য একটু ধাক্কা দিয়েছে বা তার চশমা ভেঙে ফেলেছে, প্রতীকী, বাস্তবে তো তার একটা নাপাও খাওয়া লাগে নাই, কিছুই হয়নি। এরকম প্রতিরোধ বা এরকম প্রতিশোধ, এগুলোকে আমাদের সমর্থন করতে হবে। তবে মব জাস্টিস আমরা সমর্থন করি না। হত্যা করা, উত্তেজিত জনতা কাউকে হত্যা করবে, পিটি হাত পা ভেঙে দিবে না, এগুলো পুলিশ করবে, এগুলো বিচারের মাধ্যমে হতে হবে, এগুলো করবেন না। তবে এরকম কাউকে ধাক্কা টাক্কা দেয়া অথবা ধরে জিজ্ঞেস করা, অপকর্ম সম্পর্কে জবাবদিহি করা, এই বরগুনা যেটা ঘটেছে এটাকে আমরা এভাবে দেখতে চাই, একজন অপরাধীকে জনগণের সামনে জবাবদিহি করতে বাধ্য করেছে বা প্রশ্ন করেছে, আর এই প্রশ্ন করতে গিয়ে এই এই কথিত মুক্তিযোদ্ধা তিনিও পাল্টা জবাব দিয়েছেন। তো সেক্ষেত্রে চশমা ভাঙার মতো ঘটনা, এটা একেবারেই সিম্পল, এটাকে আমরা নেগেটিভলি দেখতে পারি না। ধন্যবাদ যুবদলের এই দুই নেতা বা কর্মীকে যারা এই সুন্দর দুইটা কাজ করেছেন, কুষ্টিয়ায় থানা ভাঙচুর, অগ্নিসংযোগ এবং এই একজন ডাকাতকে জনসম্মুখে জবাবদিহিতার আওতায় আনা।